Kolkata Knight রাইডার্সের যে প্লেয়ারগুলো না, সেই প্লেয়ারগুলো আছে বিশাল ফর্মে, আর এখন করেছে বড় রান, পেয়েছে অনেক উইকেট, আর করেছে অলরাউন্ডার পারফরমেন্স। সেখানে কোন প্লেয়ার কী পারফরমেন্স করেছে আবুধাবি প্রিমিয়ার লিগে, সেখানে রহমানুল্লাহ গুরবাজের পারফরমেন্স খুবই দুর্দান্ত। আর জেসন রয়ও পিছিয়ে নেই, জেসন রয়ও করেছে কম বলে অনেকটা রান, লাগাতার খেলছে মারাত্মক ফর্মে। সুনীল নারিন আছে দুর্দান্ত ফর্মে। আর সেখান থেকেই কলকাতা নাইট রাইডার্সে আন্দ্রে রাসেল কী ফর্মে আছে না আছে সেই নিউজ একটা নিয়ে বড় খবর। আর কলকাতা নাইট রাইডার্সকে সাপোর্ট করতে দেখা গেছে তোমার শাহরুখ খানকে, আর শাহরুখ খান সেই ম্যাচটাই গেছে, সেখানে আন্দ্রে রাসেল শাহরুখ খানকে নিয়ে একটা বড় স্টেটমেন্ট দেয় আর একটা বড় দৃষ্টিভঙ্গি দেখায়। সে কী দৃষ্টিভঙ্গি দেখায় শাহরুখ খানের দিকে ইঙ্গিত করে, আর শাহরুখ খানই কোন ম্যাচটা খেল দেখতে গেছে অবশ্যই পুরো দেখতে তোমাদেরকে আগ্রহ করব। আর কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারটা যে খেলছে কেমন সেগুলোও দেখবে তোমরা, জানবে এই ছোট্ট ভিডিওটায় কে কত রান করছে, শাহরুখ খান কোন ম্যাচ দেখতে গেছে আর সেই ম্যাচটা কি জিততে পেরেছে KKR team, KKR team এখন কোন পজিশনে আছে। আর এই যে প্রদর্শনী কারণ হিসাবে এখন কলকাতা নাইট রাইডার্সের বুদ্ধি হয়ে গেছে যে কোন প্লেয়ারকে দিয়ে ওপেনিং করাবে কেকেআর ম্যানেজমেন্ট। সো আজকের ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট হতে চলেছে, দেখতে তোমাদের আগ্রহ করবো, কেন কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং নিয়েও কথা বলার আছে আর কোন কোন প্লেয়ার কী কী ফর্মে আছে সে নিয়েও কথা বলার আছে। চলো গাইস, প্রথমে বলা যাক রহমানুল্লাহ গুরবাজের কথা। হ্যাঁ গাইস, রহমানুল্লাহ গুরবাজ প্রত্যেকটা ম্যাচে বলতে পারো মোটামুটি খেলছে, আর একটা ম্যাচে বলে দাও একদম মারাত্মক খেলেছে, উনচল্লিশ বলে একাশি রান করেছে। সে কি মার খেয়ে মারছে সে এখন দিল্লি রাইট রাইট দিল্লিতে খেলছে, দিল্লি টিমটা ঠিক আবুধাবি নামটা আমি জানি না, দিল্লি টিমের হয়ে খেলছে আর মারাত্মক ফর্মে আছে। আর সেখানে বলতে পারো মোটামুটি কোয়ালিটি লেভেলের বোলিং অ্যাটাকও আছে, আমির ফামিরকেও মেরেছে। তো বলতে পারো রহমানুল্লাহ গুরবাজও একটা ভালো ফর্মে আছে, যেটা অনেক বড় একটা রান করেছে। আর যে দু নম্বর প্লেয়ারটা রান করেছে সে হলো গাইস রাজস্থান রয়্যালসের সেখানকার টিমের সাথে হয়ে খেলছে, সে হলো গাইস জেসন রয়। হ্যাঁ গাইস, জেসন রয় মারাত্মক খেলছিল গাইস, ব্যাটে বলে যে কামাল লাগছিল, যে যখন মারটা লাগছিল, তোমরা যদি দেখো গাইস তোমরা দেখবে গাইস খুব মারাত্মক লাগছিল। তোমরা হাইলাইটটা দেখতে পারো, আমি সাজেস্ট করবো এই হাইলাইটটা তোমরা দেখতে পারো। সে কি মার গাইস, সে জেসন রয়ের সেই মারটা তোমরা যদি দেখো তোমরা আশাবাদী হবে কি কে কে আর কি এরকম এসে মারতে পারবে জেসন রয়। যদি এরকম মারতে পারে না গাইস তো আর কিছু বলার নেই, সোনায় সুহাগা হয়ে যাবে। কেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে এরকম প্রদর্শনী যদি করতে পারে না তাহলে খুব ভালো হবে গাইস। তো একটা বড় খবর ছিল এই দুটো প্লেয়ারকে নিয়ে। আর যে দুটো ক্যারিবিয়ান প্লেয়ার সুনীল নারিন আর আন্দ্রে রাসেল। হ্যাঁ গাইস, এবছরে সুনীল নারিনের পারফরমেন্সটা খুবই দুর্দান্ত, তেইশ রান দিয়ে দুটি উইকেট ঝটকে নিয়েছে। যে ম্যাচটা দেখতে গেছিলো শাহরুখ খান, সেই ম্যাচটা হচ্ছিলো গাইস ভাইপার্স ওয়ারিয়ার্সের সাথে। হ্যাঁ গাইস, ভাইপার ওয়ারিয়ার্সদের সঙ্গে হচ্ছিলো, সেখানে দুটো উইকেট নিয়েছে এই প্লেয়ার। আর আন্দ্রে রাসেলও ভালোই প্রদর্শনী করেছে, উইকেট পায়নি কিন্তু ব্যাটে একটু আধটু রান করে দিয়ে মেকআপ দিয়েছে। সেখানে যেই ম্যাচটা শাহরুখ খান দেখতে গেছিলো সেই ম্যাচটা জিতেছে KKR টিম। আর এবছর KKR ওপেনিং কম্বিনেশনের জন্য শায়দ ট্রাই করতে পারে জেসন রয়ের সাথে কে এস ভারত নয় ভেঙ্কটেশ আইয়ার, এই তিন প্লেয়ারই ওপেনিং করবে। গুরবাজ যাবে তোমার বেঞ্চে, হ্যাঁ গাইস বেঞ্চে যাবে গুরবাজ এবছরে, কনফার্ম লিখে নাও আমার তরফ থেকে গাইস। তার জন্য।